আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা গিয়েছিলাম আমার এক ফ্রেন্ডের ছেলের বার্থডেতে। সো এখানকারই কিছু ভিডিও ক্লিপ আজকে শেয়ার করব।
থাক,
না না না, বলো বলো, না না বলো কোনটা করছো?
আমি কিছু বলবো না, তুমি আমাকে ভিডিও করো।
না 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 বলো কোনটা তুমি করছো দেখি।
আমি যেটা করেছি, আমি পুরো ঘর ডেকোরেট করেছি।
আচ্ছা তুই মাশাআল্লাহ।
এই যে সবগুলো এগুলো আমি করেছি, এটা আমার বোন সাজিয়েছে।
ও আচ্ছা, আমাদের তো ইউটিউবের ব্লগিং একটু শুদ্ধ ভাষায় বলতে হবে।
হ্যাঁ পুরো। ও আচ্ছা, সাজিয়েছে বললাম তো, আমি বললাম তো।
সাজিয়েছে, গুছিয়েছে, হ্যাঁ এসেছি, খেয়েছি, বসেছি, হ্যাঁ তারপরে কন্টিনিউ।
তারপর হচ্ছে কি, হ্যাঁ এখন কি তুমি আমার ভিডিও নিচ্ছ?
হ্যাঁ নিচ্ছি, তুমি
নিতে পারো, তুমি আমাকে একটু ভালো করে নাও।
ও একটু জুম আউট করে নেই।
হ্যাঁ তুমি একটু আমাকে ভালো করে নাও, নিচ্ছ যেহেতু আমাকে ভালো করে নাও।
দেখো এত সুন্দর করে সাজিয়ে সে মাঞ্জা মেরেছে।
আর বলো আমাকে একটু ফলো দিয়ে দিতে।
আরে ফলো দিতে, তুই বল আমারে ফলো দিতে।
হ্যাঁ আমাকে ফলো দিতে। তুমি আমাকে, তোমার ফলোয়ার্সদের বলো ওকে সাইমার সাথে সাথে আমাকে একটু ফলো দিয়ে দিও তোমরা।
On the business and personal page.
হ্যাঁ hi hi
Okay, এই জায়গাটা আমার বেশি পছন্দ হয়েছে, আমার এখানে একটা ছবি লাগবে।
It's okay. He still agreed for you to take.
ওকে, আগে ক্যান্ডেল উইশ করো, ক্যান্ডেলটাকে ফু দাও।
Hey.
Oh, your mom.
Wish করছিস, এত বড় উইশ করতেছিস বাবা।
উইশ করেছো?
No more gift card.
হ্যাঁ ওকে, ফু দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy Happy
Are you 18?
একটু ক্লোজ হয়ে যাও।
অনেককে খাও, অনেককে খাও, জুনিয়র অনেক, অনেক খাও, অনেক খাও, অনেক খাও। ও অনেক, ওকে অনেক। ঠিক আছে ভাই,
ভাই আপু এদিকে।
এটা ওকে,
কি জন্য আসছো বাবা? কি নিয়ে আসছো বাবা?
এটা বলো তুমি, এটা তোমার রিটার্ন গিফট বলো।
Say thank you. না না না, কেউ হাসবে না, বলো। আমার মেয়ে খায় না, আমার মেয়ের কি বললা তুমি খাওয়ানোর জন্য উৎসাহিত করতেছো?
না, তোমার মেয়ে খায় না, তোমার মেয়ে, মা তুমি কেন খাও না বলো তো?
হ্যাঁ বলো।
আমি এই জিনিসটা তোমার কাছে শুনতে চাই, তুমি তোমার মার মতো শুকনো হইতে চাও না? তুমি যদি না খাও তাহলে কিন্তু তুমি আন্টির মতো সুন্দর হবে না। বুঝছো? এটা তুমি মনে রাখো, আন্টির মতো সুন্দর হইতে হলে খাইতে হবে।
আচ্ছা, ও আমার মেয়েরে খাইতে বলে, বলে না খাইলে আমার মতো সুন্দর হইতে পারবা না,
হ্যাঁ সত্যি আমার মতো তাহলে সুন্দর হবে না।
মাধুরী দীক্ষিতের হাসি পাবা না।
না, এটা মাধুরী দীক্ষিতের হাসি না, এটা সাউদিয়ার হাসি।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা এই জায়গায় কথা বলতেছি, অ্যাকচুয়ালি আমি আর সাউদিয়া বেট লাগছি যে আমি আমার জামাইয়ের এতটুকু চিনি, নো ম্যাটার what কেউই দীপুরে ড্রিঙ্ক করাইতে পারবে না।
চুপ করে বসে
তো বলতেছে ওর ভাই একটা আছে, দুষ্টামি করে হোক এইভাবে হোক সেভাবে হোক সামহাও করাই দিতে পারবে। তো ওকে, সো দেখি।
পারবে। হ্যাঁ। পারবে। আমি বললাম তো।
হবে না? হবে না, চলে
বাট ভাইয়া সিক, এর জন্য আমি মানে একটু ওয়ারি।
না, পারবে না, দীপুকে কনভিন্স করতে পারবে না।
Okay, let's see, let's see.
200% sure.
আমি হাঁটতে চাই।
আমাদের
ভাইয়া, ভাইয়া, তাকে খাওয়ানো যায়, কারণ আমি হাঁটতে চাই না।
আচ্ছা, আমি আপনাকে একটা Can I ask you one question? আপনি এমনি ড্রিঙ্ক করেন? ওকে, না তাহলে আমি ফোর্স।
আমি এখন মামুন ভাইয়ের থেকেও বেশি কষ্ট।
ওকে, তোমার আমি একটা ক্লিপ দেখাই। এইখানে আমরা আমাদের ব্লগটা শেষ করতেছি, যেখানে দোয়া মামুনি এক্স্যাক্টলি এখানে, যেখানে দোয়া পাখি ঘুমে শেষ হয়ে গেছে গিয়ে। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।